আসসালামু আলাইকুম। কথা বলবো শিশুদের ত্বকের সমস্যা নিয়ে। শিশুদের ত্বক খুবই সেন্সিটিভ এবং এটার জন্য স্পেশাল কেয়ার, যত্নের প্রয়োজন আছে এবং শিশুদের ক্ষেত্রেও ত্বকে বিভিন্ন ধরনের রোগ দেখা যায়। তো অনেক সময়ই শিশুদের ত্বকের বিভিন্ন রোগ হলে স্বাভাবিকভাবেই পিতামাতা অনেক বেশি উদ্বিগ্ন হয়ে যান। তো আমি প্রথমত যে কথাটা বলতে চাই যে শিশুদের ত্বকের যত্নের ক্ষেত্রে দুই একটা জিনিস একটু মাথায় রাখতে হবে। একটা হচ্ছে যে ময়শ্চারাইজ করা বা ত্বকের আর্দ্রতা ধরে রাখাটা প্রয়োজন অবশ্যই, কিন্তু অনেক সময় দেখা যায় গরমকালে যখন শিশু অনেক বেশি ঘামছে তখন দেখা যায় যে অতিমাত্রায় ময়শ্চারাইজার ব্যবহার করলে ত্বকে ঘামাচি জাতীয় প্রবলেম দেখা যায়, যেটা থেকে অনেক চুলকায় এবং সেখান থেকে অনেক সময় দেখা যায় যে ইনফেকশন হয়ে যায়, ঘা হয়ে যায়, ক্ষতের সৃষ্টি করে। সুতরাং আমরা এই ময়শ্চারাইজার ব্যবহারের ব্যাপারে একটু সচেতন থাকবো যে ত্বকটা যখন শুষ্ক থাকবে, বিশেষত শীতকালে, তো সেই সময়টাতেই যদি আমরা ময়শ্চারাইজার ইউজ করি এবং ময়শ্চারাইজার ব্যবহারের ক্ষেত্রে কয়েকটা উপাদান আমাদের মাথায় রাখতে হবে, যেমন হোয়াইট পেট্রোলিয়াম জেলি বা গ্লিসারিন, এই উপাদান সমৃদ্ধ ময়শ্চারাইজার পরিমাণ মতো ব্যবহার করা প্রয়োজন। আমাদের সাবান বা বডি ওয়াশ ব্যবহারের ক্ষেত্রেও একটু মাথায় রাখতে হবে যে অত্যন্ত ক্ষারযুক্ত যদি কোনো সাবান ব্যবহার করা হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাবান ব্যবহারের পর কোনো কিছু যদি স্ক্রাব বা রাবিং করা হয়, শিশুর অত্যন্ত নাজুক ত্বক দেখা যায় যে সেটাতে ক্ষতিগ্রস্ত হয়, সেখান থেকে অনেক ধরনের এক্সিমার তৈরি হয়। সুতরাং আমরা এই ধরনের অভ্যাস থেকে একটু দূরে থাকতে হবে এবং ময়েশ্চার হোল্ডিং যে বডি ওয়াশগুলো আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। আর এর পাশাপাশি ত্বকের যেই সমস্যাগুলো নিয়ে শিশুরা ভোগেন, যেমন ফাঙ্গাল ইনফেকশন বা দাদের সমস্যা হতে পারে, যেখানে শরীরে বিভিন্ন জায়গায় গোল গোল চাকার মতো তৈরি হয় এবং সেটা চুলকায়। স্ক্যাবিস বা খোস পাচড়া শিশুদের ক্ষেত্রে অনেক বেশি হয়, দেখা যায় স্কুলে একজনের হলো সেখান থেকে সবার মধ্যে ছড়াতে থাকে, যেটা গোল ছোট ছোট গোটার মতো তৈরি হয়, শরীরের আঙ্গুলের ফাঁকে, ভাঁজে, পেটে, নাভিতে বা গোপনাঙ্গেও এই ধরনের প্রবলেম হতে পারে, কারো কারো ক্ষেত্রে মুখেও হয়। তো এটাও চিকিৎসার মাধ্যমে সমাধান করা সম্ভব। এর পাশাপাশি খুশকির একটা সমস্যা শিশুদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায়, মাথার ত্বকে দেখা যায় যে ঝুরি ঝুরি দানা হচ্ছে, চুলকাচ্ছে, গোটা হচ্ছে, এটাকেও বিভিন্ন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু এর পাশাপাশি দুই একটি ব্যবহারের ওষুধের মাধ্যমেই নিয়ন্ত্রণ করে ফেলা যায়। শিশুদের ক্ষেত্রে আরও দুই একটা যে সমস্যা হয়, কখনো কখনো দেখা যায় আমরা যেটাকে সামার বয়েল বলে থাকি বা শরীরের বিভিন্ন জায়গায় ফোড়া তৈরি হয়, পুঁজ হয়, ব্যথা হয়। তো এই ধরনের সমস্যা যখন হয় আমরা প্রথমত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ওষুধ দিয়ে থাকি, এটাতে নিয়ন্ত্রণ না হলে আমরা খাবার ওষুধের মাধ্যমে সমাধান এর চেষ্টা করে থাকি। এছাড়া বড়দের কিছু রোগও দেখা যায় শিশুদের ক্ষেত্রে হতে পারে, যেমন শ্বেত রোগ একটা আছে, ভিটিলিগো যেটা বলি, শরীরের বিভিন্ন জায়গায় ছোপ ছোপ সাদা দাগ হয়ে যায়, বা সোরিয়াসিস যেটাকে বলি, যে শরীরের বিভিন্ন অংশে যেমন হাঁটুতে বা কনুইয়ে বা পায়ের সামনে চলটা বা চামড়ার মতো ওঠে, মাছের আঁশের মতো হয়। এই রোগগুলো শিশুদের ক্ষেত্রে দেখা যায়। অ্যাটোপিক ডার্মাটাইটিস বলে একটি রোগ আছে, যেখানে দেখা যায় যে শীতকালে বা যখন পরিবেশের আর্দ্রতা কমে যায় তখন শরীরের ত্বক রুক্ষ হয়ে যায়, হাতের ভাঁজে, শরীরের ভাঁজে চামড়াটা একটু রুক্ষ হয়, চলটা উঠে চুলকায়, এই প্রবলেমটাও দেখা যায়। তো এই সমস্যাগুলো অতি অল্প চিকিৎসার মাধ্যমে সমাধান সম্ভব যদি শুরুর দিকে চিকিৎসা করা যায়। সুতরাং আমরা যেটা বলতে চাই যে শিশুদের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, পরিচর্যাজনিত কারণে অনেক সময় দেখা যায় বেশ কিছু ত্বকের সমস্যা সৃষ্টি হয়। তো সমস্যা যেটাই হোক না কেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক, চর্মরোগের চিকিৎসকের পরামর্শ নিলে শিশুদের ত্বকের যে কোনো সমস্যায় অল্প ওষুধের মাধ্যমেই নিয়ন্ত্রণ এবং ক্ষেত্র বিশেষ সম্পূর্ণ সারিয়ে তোলা সম্ভব। সবাইকে ধন্যবাদ।